ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তমেব মাতাচ্চ পিতা তমেব তমেব বন্ধুচ্চ সখা তমেব তমেব বিদ্যা দর্বিণং তমেব তমেব সর্ব মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরিবল। ওম নমো ভগবতী মাতঙ্গিনী সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। ওম নমো ভগবতী মাতঙ্গিনী সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। ওম নমো ভগবতী মাতঙ্গিনী সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা। শ্রীমদ্ ভাগবত দশম অধ্যায়ে দশ প্রকার সৃষ্টির বর্ণন। বিদুর বললেন, হে মুনিবর, ভগবান নারায়ণ ভগবান নারায়ণ অন্তর্ধ্যান করলেন। পিতামহ ব্রহ্মা দেহ ও মন থেকে কত প্রকার জীব সৃষ্টি করলেন। হে ভগবান, এই প্রশ্ন ছাড়াও আমি আপনার কাছে যেসব কথা জিজ্ঞাসা করছি সে সবেরও অনুপূর্বেক বর্ণনা করুন এবং আমার সব সংশয় দূর করুন না, কারণ আপনি বহু দর্শীদের মধ্যে শ্রেষ্ঠ। সুত বললেন, হে শৌনক, বিদুরের এই জিজ্ঞাসায় ঋষি শ্রেষ্ঠ মৈত্র খুবই সন্তুষ্ট হলেন। বিদুর আগে যেসব প্রশ্ন করেছিলেন সেই সব প্রশ্ন তার স্মৃতিপথে জাগরূক ছিল এবং আপন হৃদয়ে স্থিত সেই সকল প্রশ্নের উত্তর যথাক্রমে তিনি দিতে আরম্ভ করলেন।
মৈত্র ঋষি মৈত্র ঋষি বললেন, ভগবান নারায়ণ যেমন আদেশ করেছিলেন, ব্রহ্মা সেই অনুসারে নারায়ণের চিত্ত নিধান পূর্বের দিব্য শতবৎসর তপস্যা করলেন। ব্রহ্মা দেখতে পেলেন যে যেই পদ্মের উপর তিনি অধিষ্ঠিত ছিলেন এবং যার থেকে তিনি অদ্ভুত হয়েছেন, প্রলয়কালীন বর্ধিত শক্তিশালী বায়ু দ্বারা সেই পদ্ম ও কারণ শুনিলে কম্পিত হতে আরম্ভ করছে। ক্রমবর্ধিত তপস্যা এবং আত্মগত বিদ্যার প্রভাবে তার বিজ্ঞান বিজ্ঞান বল অত্যন্ত বৃদ্ধি পেল এবং সেই শক্তিতে জলের সাথে তিনি বায়ুকে পান করলেন। অনন্তর নিজ অধিষ্ঠান সেই পদ্মকে আকাশব্যাপী দেখে মনে মনে ভাবলেন যে এই পদ্ম দ্বারাই আমি পূর্বকল্পান্তে বিলীন লোকসমূহকে সৃষ্টি করব। তখন ভগবান পৃথক সৃষ্টিকর্মে নিযুক্ত ব্রহ্মা সে পাদ্য কোষে প্রবেশ করলেন এবং সেই এক পাদ্য কোষকে ভূ ভুব স এই তিন ভাগে ভাগ করলেন। যদি সেই পদ্মটি এতই বড় যে সেটিকে চতুর্দশ ভুবন বা তার চেয়েও অধিক লোকে বিভাগ করা সম্ভব ছিল। শাস্ত্রকারগণ এই তিনটি লোককেই জীবের ভোগ স্থান রূপে বর্ণনা করছেন। নিষ্কাম কর্মীর মোহ, জন, তপ ও সত্যলোক রূপ ব্রহ্মলোকে প্রাপ্তি হয়। বিদুর বললেন, হে ব্রাহ্মণ, অদ্ভুত কর্মা বিশ্বরূপ শ্রীহরির কাল নামক যে শক্তির কথা আপনি বলছেন, দয়া করে সেই শক্তির কথা বিস্তারিতভাবে বলুন। মৈত্রমুনি বললেন, বিষয়ের রূপান্তর পরিবর্তন ওই কালের আকৃতি। কাল তো স্বয়ং নির্বিশেষ অনাদি অনন্ত। কালকে নিমিত্ত করে ভগবান খেলার ছলে নিজেকেই নিজের সৃষ্টিরূপে প্রকাশ করেন। এই বিশ্ব আদিতে শ্রী ভগবানের মায়ার প্রভাবে লীন হয়ে ব্রহ্মরূপে স্থিত ছিল। পরমেশ্বর অব্যক্ত কালকে নিমিত্ত করে সে ব্রহ্ম তন্মাত্রায় পুনরায় স্বতন্ত্র রূপে প্রকাশ করছেন। এই জগৎ এখন যে রকম, আগেও সেই রকমই ছিল এবং ভবিষ্যতেও এই রকমই হবে। এর সৃষ্টি নয়, প্রকার হয়ে থাকে। তাছাড়া প্রাকৃত ও বৈকৃত এই উভয় তপ যে সৃষ্টি আছে তা হলো দশম।
এই সৃষ্টির প্রলয় হয় তিন প্রকারে। নিত্য প্রলয় কেবল কালের দ্বারা, দ্রব্য অর্থাৎ সংকর্ষণ অগ্নির দ্বারা নৈমিত্তিক প্রলয়, আর সত্ত্বাদি গুণত্রয়ের দ্বারা প্রাকৃত প্রলয়। এখন আমি প্রথমে দশবিধ সৃষ্টির বর্ণনা করছি। তিন গুণের ক্ষোভ অর্থাৎ আলোড়ন দ্বারা যে সৃষ্টি তাই মহতত্ত্বের সৃষ্টি। এবং প্রথম সৃষ্টি ভগবানের প্রেরণায় সত্য রজ তম, এই তিন গুণের তারতম্যেই এই মহত্তত্ত্বের লক্ষণ। দ্বিতীয় সৃষ্টি অহংকার, যার দ্বারা ক্ষিতি ইত্যাদি পঞ্চভূত এবং জ্ঞানেন্দ্রিয় ও কামেন্দ্রিয় সমূহের উৎপত্তি হয়, অর্থাৎ দ্রব্য জ্ঞান ও ক্রিয়ার উদয় হয়। তৃতীয় সৃষ্টির নাম ভূত স্বর্গ, যার মধ্যে বিদ্যমান থাকে পঞ্চমহাভূতকে সৃষ্টিকারী তন্ময় বর্গ।
যাই গরম পাইবে না
চতুর্থ সৃষ্টি হল ইন্দ্রিয় সৃষ্টি, যা জ্ঞান ও ক্রিয়া শক্তি দ্বারা নিষ্পন্ন হয়। সাত্ত্বিক অহংকার থেকে উৎপন্ন ইন্দ্রাধিষ্ঠাত্রী দেবতাগণ হলেন পঞ্চম সৃষ্টি।
মেরে দিলে
মন এই সৃষ্টির অন্তর্গত। পঞ্চবৃত্তি স্বরূপ অবিদ্যার সৃষ্টি হল ষষ্ঠ সৃষ্টি।
ঠিক আছে, দেখছো অনেক না দুবার কিন্তু দুই
এর মধ্যে তামিস্র, অন্ধতামিস্রতম, মোহ আর মহামোহ এই পাঁচটি পর্ব আছে। এই অবিদ্যা অর্থাৎ অজ্ঞান জীবের বুদ্ধির আবরণ এবং বিক্ষোভ ঘটায়। এই ছয় প্রকার সৃষ্টি হলো প্রাকৃত সৃষ্টি। এবার বৈকৃত সৃষ্টির বিবরণ তোমরা শ্রবণ করো, যাতে বুদ্ধি নিবেশিত হলে সংসার দুঃখে নির্বৃত্ত হয়ে যায়। এ সবই সেই হরির, এ সবই সেই শ্রী হরির লীলা। যাতে বুদ্ধি নিবেশিত হলে সংসার দুঃখ নির্বৃত্ত হয়ে যায়। এ সবই সেই শ্রী হরির লীলা। তিনি ব্রহ্মার রূপ ধারণ করে রজগুণকে আশ্রয় করে এই বিশ্বের সৃষ্টি করেন। ছয় প্রকার প্রাকৃত সৃষ্টির পরে সপ্তম প্রধান বৈকৃত সৃষ্টি হল ছয় রকমের স্থাবর বৃক্ষের বনস্পতি, ঔষধি, লতা, ত্বক, সার, বিরুদ্ধ আর ধ্রুব বৃক্ষ ইত্যাদির উদ্যোগম।
পারো না পারো না
নিচের থেকে উপর দিকে চৈতন্য শক্তি অব্যক্ত থাকাতে এরা অভ্যন্তরীণ জ্ঞান সম্পন্ন বলে কেবল স্পর্শ জ্ঞান সম্পন্ন এবং জাতি ভেদে এরা বহু প্রকার। এদের প্রত্যেকেরই কোনো বিশেষ গুণ থাকে। ফুল না হয়ে যার ফল হয় সেইরূপ বনস্পতি যেমন বট, অশ্বত্থ, ফল থেকে গেলে যে মরে যায় তার নাম ঔষধি। ফল পেকে গেলে যে মরে যায় তার নাম হলো ঔষধি। তাহলে ফল পেকে গেলে যে মরে যায় তার নাম হলো ঔষধি। যেমন ধান, গম, ছোলা অপরকে অবলম্বন করে যাদের বাঁচতে হয় তাদের নাম লতা। যাদের ত্বক বা উপরের আবরণ অত্যন্ত কঠিন তারা ত্বক সার। যেমন বাঁশ লতার মধ্যে যেগুলি মাটির উপরে বিস্তার লাভ করে এবং দৃঢ় হওয়া যার উপর দিকে ওঠে না তাদের বলা হয় বিরুৎ।
জাল লাগছে, জাল লাগছে।
যেমন ফুটি, তরমুজ, প্রথমে ফুল এসে তারপর সেই ফুলের জায়গায় যাদের ফল হয় তাদের বলা হয় ধ্রুব বা বৃক্ষ। যেমন আম, জাম ইত্যাদি। দ্বিজ দ্বিজক জনির পশু পক্ষীর সৃষ্টি হলো অষ্টম এবং এই সৃষ্টি অষ্টবিংশতি সংখ্যক বলে কথিত। এদের ভূত, ভবিষ্যৎ ও বর্তমানাদিকালের জ্ঞান নেই। তমগুণের অধিক অধিক বশত কেবল আহার, নিদ্রা ও মৈথুনই জানে। ঘ্রাণাদি দ্বারাই এরা সবকিছু অনুধাবন করে এবং এরা দূরদর্শিতা ও বিবেক বুদ্ধি রহিত। হে স্বজন স্বজনা গণ্য বিদুর, এই দ্বিজ ও জনির মধ্যে গরু, ছাগল, মহিষ, কৃষ্ণের ষাঁড়, মৃগ, শুকুর, গব, নীলাঙ্গ, রু মৃগ, মেষ ও উষ্ট্র এই নয় প্রকার পশুর প্রত্যেকটির পা দুই খুর যুক্ত। এদের ধীসব বলা হয়। গন্ধর্ব, ঘোড়া, অশ্বত্থর, খচর, গৌর মৃগ, সরব মৃগ, চমরী এরা এক সব এক খুর বিশিষ্ট। এখন পাচন যুক্ত পশু পক্ষীদের নাম শোনো। কুকুর, শৃগাল, মৃগ, বাঘ্র, মাজার, শশক, সজারু, সিংহ, বানর, হাতি, কচ্ছপ, গদিকা, মকরাদি জন্তু।
কোন দিন ঢুকেছো মিয়া? এনে ঢুকো না, এনে এনে এনে
কঙ্ক, কুদ, শকুনি, বক, সৈন্য, ভাস, ভাল্লুক, পক্ষী বিশেষ, ময়ূর, হংস, সরাস, চক্রবাক, কাক ও পেচক ইত্যাদি খেচর প্রাণীদের পক্ষী বলা হয়।
তোমাকে ঢুকো যে রাস্তা বাবা।
হে বিদুর, নবম সৃষ্টি হলো মানুষ। এদের একটি প্রকার থাকে। এদের ভুক্ত আহারের গতি অত্যধিকে হয়ে থাকে, অধোদিকে হয়ে থাকে। মানুষ রজগুণের প্রধান, কর্মপরায়ণ এবং দুঃখকর বিষয়কে সুখ বলে মনে করে।
এদের ভুক্ত আহারের গতি অধিক হয়ে থাকে। মানুষ রজগুণ প্রধান, কর্মপরায়ণ এবং দুঃখকর বিষয়কেও সুখ বলে মনে করে। স্থাবর, পশু পক্ষী, তির্যক ও মানুষ এই তিনটি সৃষ্টি এবং পঞ্চাত বক্তব্য দেব স্বর্গ হল বৈকৃত সৃষ্টি তথা মহতত্ত্বাদি রূপ যে বই বা বৈকারিক দেব স্বর্গ, তাদের কথা প্রাকৃত সৃষ্টির প্রসঙ্গে বলছি।
রাস্তায় কোন যাচ্ছে বাবা, কাছ থেকে আমরা সবাই নেমেছে,
এদের ছাড়া সনত কুমারাদি ঋষিদের যে কোমর স্বর্গ সেটা প্রাকৃত বৈকৃত উভয়তক। দেবতা, পিতৃগণ, অসুর, গন্ধর্ব, অপ্সরা, যজ্ঞ, রাক্ষস, সিদ্ধ, চারণ, বিদ্যাধর, ভূত, প্রেত, পিশাচ এবং কিন্নর, কিং পুরুষ, অশ্বমুখ ইত্যাদি ভেদে বৈকৃত দেব সৃষ্টি আট রকম।
ছোট মানুষ
হে বিদুর, জগৎকর্তা ভগবান সাক্ষাৎ ব্রহ্মাকৃত প্রচিত এই দশ প্রকার সৃষ্টি আমি তোমার কাছে বর্ণনা করলাম।
গেলে ডিমের বাস নিয়ে আসে,
প্রাকৃত ছয়, বৈকৃত তিন ও উভয় তক এক, এই দশ রকম সৃষ্টি বিধাতা সম্প্রদান করছেন।
রাস্তা পার বাবা।
এরপরে আমি বংশ ও মন্বন্তরাদির বর্ণনা করব। এইভাবে সত্য সংকল্প ভগবান শ্রীহরি প্রতিকল্পের প্রারম্ভে স্বয়ংই রজগুণাধিকা ময়ী প্রকৃতিকে আশ্রয় করে সৃষ্টিকর্তা ব্রহ্মার রূপ ধারণ করে উপাদানভূত নিজেকেই নিয়ে নিজেকে নিয়েই জগতাকারে সৃষ্টির খেলা করে থাকেন। সৃষ্টির খেলা ভগবান করে থাকেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দশম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত।
যা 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 যা।
ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।